Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। শীতের সকাল মানে একরাশ শান্তি, ঠান্ডা হাওয়া আর ধীরগতির শুরু। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার সিম্পল winter morning routine. আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে। ঘুম থেকে উঠে আমি সরাসরি কোথাও চলে যাই না, কিছুক্ষণ জানালার পাশে বসে প্রকৃতিটা দেখি। দেখতে দেখতে কিন্তু রোদও উঠে গিয়েছে। তবে শীতকালে খুব কমই রোদের দেখা পাওয়া যায়, একদম এগারোটার পরেই রোদ উঠে মাঝে মাঝে। প্রকৃতিটা দেখতে আমার ভালোই লাগে, ঠান্ডা হাওয়ায় নিঃশ্বাস নিই, পাখির শব্দ শুনি। এই সময়টা আমার মনকে শান্ত করে আর পুরো দিনের জন্য এনার্জি দেয়। এরপর আমি আমার রুমটা গুছিয়ে নিই, যা অনেকবারই দেখিয়েছি। তারপর আমি আমার লিভিং রুমে চলে আসি। খুব বেশি না, শুধু এপাশ ওপাশ একটু ভালো করে মুছে নিই, যাতে যত ধুলাবালি আছে তা পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার জায়গা মানে পরিষ্কার মন। আমার তো একদমই অগোছালো কিছু পছন্দ না, তার জন্য আমার আশেপাশে যা আছে সবই আমি ঘুম থেকে উঠে পরিষ্কার করেই নিই। তারপর ফ্রেশ হওয়ার পালা। একটা ভালো মর্নিং শুরু করতে ছোট ছোট অভ্যাসে সবচেয়ে বেশি কাজ করে। যেহেতু আমি ইদানিং অনেক বেশি বিজি থাকি, তার জন্য একদম অনেক স্টেপ বাই স্টেপ কোনো স্কিন রুটিন ফলো করতে পারি না। তবে হ্যাঁ, সিম্পল, একদমই সিম্পল একটা স্কিন রুটিন ফলো করি। সেটা হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটা খুব ভালো করে ধুয়ে নিই, এরপর ময়শ্চারাইজার লাগিয়ে নিই আর লিপসে এই লিপ বামটা লাগিয়ে নিই। এটাই হচ্ছে আমার খুবই সিম্পল, একদম ছোট একটা স্কিন কেয়ার রুটিন। এর বাইরে আমি কিছুই করি না। শীতের সকালে খালি পেটে পানি খাওয়া আমি কখনোই মিস করি না। এটা শরীরকে ভেতর থেকে জাগিয়ে তোলে আর আমাকে রিফ্রেশ ফিল করায়। তার জন্য আমি গরম পানি করে নিয়েছি। এই কুসুম গরম পানির সাথে একটু নর্মাল পানি মিক্স করে খেয়ে নিব। আর এটা খাওয়ার দশ থেকে পনেরো মিনিট পরে আমি ব্রেকফাস্ট করে নিব। আজকের ব্রেকফাস্ট খুব সিম্পল, সিদ্ধ ডিম, রুটি আর গাজর। আমি গাজরটা ছিলে নিচ্ছি আর এটা আমি কাটবো না, একদম এভাবেই খেয়ে নিব আস্ত। আর ডিম তো চুলাতে সিদ্ধ হচ্ছেই। একটা ডিম সিদ্ধ হতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, এর চেয়ে বেশি লাগে না। তো আমি এটা কাটাকুটি করতে করতে কিন্তু ডিমও সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আজকের ব্রেকফাস্টটা অনেক বেশি পুষ্টিকর আর শীতের সকালে একদম পারফেক্ট। আমি বিশ্বাস করি ভালো দিন শুরু হয় ভালো ব্রেকফাস্ট দিয়ে। ব্রেকফাস্টটা সবসময়ই আমি বলে থাকি অনেক বেশি ইম্পর্ট্যান্ট, সেটা কেউই মিস করবে না। আর আমি তো ডায়েটে আছি, তার জন্য খুবই সিম্পল করে এই ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আমি চেষ্টা করছি আমার এই রুটিনটা আমি সবসময় স্ট্রিক্টলিভাবে ফলো করতে।
ব্রেকফাস্ট করে যেদিন আমার কলেজে ক্লাস থাকে না, সেদিন আমি কিছুক্ষণ পরেই শাওয়ার নিয়ে নিই, কারণ শীতের সকালে কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগে। আর যখন একটু রোদ উঠে তখন কিন্তু পানিও গরম থাকে, আর পানি যখন গরম থাকে তখন আর এক্সট্রাভাবে গরম পানি দিয়ে গোসল করতে হয় না। আর প্রতিদিন গরম পানি দিয়ে গোসল করাটাও উচিত নয়। যাই হোক, এই ছিল আমার শীতের সকালের ছোট্ট একটা রুটিন। খুব সাধারণ, কিন্তু আমার দিনের সবচেয়ে শান্ত সময়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিও, কমেন্টে জানাও তোমার মর্নিং রুটিন কেমন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।